আসসালামু আলাইকুম। আমার বাবার শখের ঘর, আজ থেকে 35 বছর আগের ঘর। যখন এই ঘরটা উঠানো হয় তখন আমাদের বাড়িতে কারো ঘর ছিল না এভাবে বড় ঘর, সবারই ছিল দোতলা, মানে দোতলা ঘর, টিনের ঘর। তো আরও 30 বছর আগের কথা, যখন ঘরটা উঠায় তখন এর খরচ হয়েছিল প্রায় 60,000 কাছাকাছি ওই সময়, 30 বছর আগের কথা। তো বাবার সে কষ্টে উঠানো ঘর আজকে আমরা ভাঙতেছি, আমরা বিল্ডিং করার নিয়ত করতেছি। আল্লাহ যেন আমাদের সেই নিয়ত এবং আমাদের সেই আশাকে আল্লাহ পূরণ করে দেয়। আমার মায়ের সেই সাজানো সংসার, আমার মা নাই, খুব কষ্ট হচ্ছে আজকে আমার ঘর ভাঙতে, খুব মায়া লাগতেছে। সব ঠিক আছে, শুধু আমার মা নেই। মা থাকলে আজকে আমাদের ঘর আরও হয়তো আরও 3 বছর আগে আমরা করতাম। মা মারা গেছে প্রায় 3.5 বছর। তো মা মারা যাওয়ার পরে মানসিকভাবে আমরা অনেক বিপদের মধ্যে পড়ি। তো তারপর আর এই ঘর উঠানোর মন মানসিকতা ছিল না। তো এখন আবার বাবা বেঁচে আছে, বাবার শখ বাড়িতে বিল্ডিং করবে, বাড়ির সবাই প্রায় বিল্ডিং করছে। এক সময় আমাদের ঘর ছিল সবচেয়ে বড় ঘর বাড়ির ভিতরে এবং কাঠের ঘর। আজকে বাড়ির সবারই বিল্ডিং আছে, কিন্তু আমাদের বিল্ডিং করা হয়নি, শুধু মা মরার কারণে। আজকে বাবার আশা পূরণ করার জন্য আমরা ঘর ভাঙতেছি এবং ইট বালি সিমেন্ট মোটামুটি আনা হয়েছে, কাজ শুরু করব। মা আমার মায়ের সাজানো সংসার, মা তোমাকে অনেক মিস করি। মা তুমি ভালো থেকো ওপারে, তোমাকে অনেক অনেক মিস করি মা। তোমার হাতে লেপা ঘর মা, সবই স্মৃতি মা। তুমি ভালো থেকো মা ওপারে। মা তোমাকে সবসময় দোয়া করি। এটা ছিল আমাদের খাওয়ার রুম।
এখানে একটা খাট বা চৌকি ছিল, এখানে ছিল সিলিন্ডার, এখানে ছিল খানাডুলি, এখানে ছিল একটা মিট কেস বলে খাবার রাখার জন্য যেটা ওটা, এখানে ছিল খাওয়ার টেবিল। সবই মায়ের হাতে বানানো, আমাদের দেশে বলে পিড়া বা পিঠা বলে, এই পিড়া বানানো মায়ের হাতে, সব কিছু মায়ের হাতে বানানো আছে, সব পরে আছে। আজকে ঘর ভাঙতে গিয়ে মায়ের অনেক স্মৃতি আজকে আমাদের সামনে চলে আসছে। মা কীভাবে ঘর লিপতো, লেপার জন্য যে একটা জিনিস লাগে সেটাকে বলে আশরা বলে আমাদের ভাষায়। তো ওইটা মা দুইটা বানিয়ে রাখছিল, হ্যাঁ, ওইটা আজকে পেয়েছি আমরা। আমাদের মানে দোতলা মাচা বলে, মাচা, ও মাচায় মা অনেক স্মৃতি পাইছি। মুড়ি ভাজার ঝাঁঝরি বলে, বালি গরম করার পাতিল, তারপরে মুড়ি ঢুলানোর পাতিল বলে আমাদের ভাষায়, মুড়ি ঢুলানোর পাতিল, ঝাঁঝর, তারপরে মা বালি গরম করার পাতিল, সব কিছু পড়ে আছে, শুধু মা নেই। তো ওগুলো নামাইতে গিয়ে খুব কষ্ট লাগছে, মায়ের কথা অনেক বেশি মনে পড়তেছে। মা তুমি নেই, তোমার সেই সাজানো সংসার সব পড়ে আছে মা, তোমাকে অনেক মিস করি মা। তো ওগুলো নামানোর পর আমাদের যারা বাড়ির চাষি আছে আমাদেরকে বলছি যে আপনাদের যা যা লাগে নিয়ে নেন, এগুলো কী করবো আমরা। তো আমার চাষিরা কেউ ঝাঁঝর, কেউ বালি গরম করার পাতিল, কেউ মুড়ি ঢুলানোর পাতিল বলে। অন্ধকার যদিও দেখা যাচ্ছে না, কারণ লাইন সব খুলে ফেলছি, কারেন্টের লাইন খুলে ফেলছি, ওই ঘরে নিয়ে গেছি। তো এখানে একটা খাট ছিল, আমরা এখানে থাকতাম। এখানে একটা খাট ছিল ঘরের ভিতরে, ঘরের পূর্ব পাশে। মা থাকা অবস্থায় আমরা পিছনের কলাম করছিলাম যে বিল্ডিংয়ের কাজ ধরবো। এই চারটা কলাম করা আছে, দুইটা বাথরুম করা আছে, হ্যাঁ, এই সব পড়ে আছে, শুধু মা নেই। ওইটা আমাদের কি বলে লাকড়ি রাখার ঘর, ওই পাশে আছে একটা আবার কি বলে রান্নাঘর। তো সব পড়ে আছে। মাকে অনেক অনেক মিস করি। তো সবাই দোয়া করবেন আমরা যেন আমাদের মিশন সাকসেস করতে পারি। যদি অনেক টাকা পয়সার দরকার আছে, তো দেখি কত টাকাইতে পারি, চেষ্টা করব করার জন্য, বাবার শখটা যেন পূরণ করতে পারি, চেষ্টা করতেছি। অনেক স্মৃতি জড়ানো সে ঘর, আজকের থেকে 30 বছর আগে উঠানো ঘর, আমার মায়ের লেপা ঘর, অনেক স্মৃতি। এই যে আমাদের দেশে বলে, হ্যাঁ, এই আমাদের বাড়ি। ওই আমার ছেলেকে আব্বা ভিজাই যাচ্ছে, ইট ভিজাচ্ছে, আর আব্বাকে আমার ছেলে ভিজাচ্ছে, আমার ছেলেকে আব্বা ভিজাচ্ছে। একটা ওই যে আব্বাকে আমার ছেলে ভিজে ভিজে গোসল করাচ্ছে। দাদা নাতির দুষ্টামি। হাজার বছর থাকুক তোমাদের এ বন্ধন। এই ডান্সি, এই রড আনছি। আব্বা ওটা দেন, ওইটা দেন, ওইটা ওইটা, এইটা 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 এইটা, এই ভালো করে দেন, বেশি করে দেন। ছাড়েন ছাড়েন ছাড়েন, পানি ছাড়েন।
কি পাই মজা খাইবে, কেক খাইবে, কেক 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 নিয়ে এসো।
তো এই সাজানো সংসার আমাদের, আমার মেয়ে, আমার ওয়াইফ।
এই মাই।
আপাতত এই ঘরে থাকি আমরা, উঠছি কাকার ঘরে, শুধু মা নেই। এই আমাদের বাড়ি, প্রত্যেকটা বিল্ডিং হয়েছে, শুধু আমাদের বিল্ডিংটাই হয় না এখন পর্যন্ত। আমাদের না আরও দুইটা আছে, এই পাশে একটা বড় বিল্ডিং, এই পাশে বড় বিল্ডিং, এই একটা বিল্ডিং, অনেক বিল্ডিং আছে। তো অনেক স্মৃতি জড়ানো আমাদের বাড়ি, আমাদের ঘর। বাবা নামো, বাবা নামো, বাবা বাবা নামো, বাবা নামো, বাবা নামো, বাবা নামো, বাবা নামো। এই আমাদের বাড়ি, অনেক সাজানো সংসার, গোছানো সংসার, বাবার রেখে দেওয়া স্মৃতি হয়তো আর এভাবে দেখতে পারবো না। এই জন্য স্মৃতি হিসাবে আমরা ঘরের ছবিটা করে রাখলাম। যতদিন দুনিয়ায় বেঁচে আছি দেখব আর বাবার স্মৃতি মনে করব, যদিও বাবা এখনো বেঁচে আছে। এই আমাদের ঘর, 30 বছর আগে উঠানো ঘর, হয়তো আর এ ঘরে থাকা হবে না, এক সময় বিল্ডিং হবে। সবাই দোয়া করবেন আমরা যেন আমাদের সেই আমাদের আশা পূরণ করতে পারি। সবাই ভালো থাকবেন। মা তোমাকে অনেক ভালোবাসি, মা তুমি ভালো থেকো পরে, তোমাকে অনেক মিস করি মা। একবারে মেয়েরা, বাবা অনেক কষ্ট করে ঘরটা উঠাইছিল। আজ থেকে 30 বছর আগে 60,000 টাকা খরচা করে ঘর করা কিন্তু অনেক টাফ ছিল। তো ওই সময় 60,000 টাকা খরচা করে ঘরটা করছিল। এই যে মেলাটা দিচ্ছে আমার পুরো মনে আছে, এই রং করছি আমি। হ্যাঁ, বহুত কষ্ট করছে ওই সময়, আব্বা কষ্ট করছে।
অনেক স্মৃতি, অনেক স্মৃতি জড়ানো সেই ঘর আমরা ভাঙবো। কিন্তু কষ্ট লাগতেছে, অনেক অনেক কষ্ট লাগতেছে। থাক, আসসালামু আলাইকুম।